আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে সাবুদানার ফ্রুট ডেজার্ট। ডেজার্ট খেতে আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে গরমের দিনে। আর এখন তো গরম পড়ে গেছে, এই গরমে অথবা ইফতারির আইটেমে আপনারা এই সাবুদানা ডেজার্টটা রাখতে পারেন। আর কিছুদিন পর চলে আসবে ঈদ। ঈদের দিন গেস্টদের আপ্যায়নের জন্য এই ডেজার্টটা আপনারা রাখতে পারেন। তাহলে বন্ধুরা চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে পানি দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। পানিটা বলক চলে এসেছে। এই ফুটন্ত পানির মধ্যে আমি সাবুদানাটা অ্যাড করব। সাবুদানাটাকে ভালো করে ফুটিয়ে নিব। একটা খুন্তির মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে নিব। সাবুদানাটা ফুটে এসেছে। আমি চুলা থেকে নামিয়ে সাবুদানাটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আমি বারবার চেক করে নিচ্ছি ফুটে গেছে। ঠান্ডা পানি দিয়ে এখন ধুয়ে নিচ্ছি। একটি স্টিলের চালনির মাধ্যমে ধুয়ে নিচ্ছি। সাবুদানাটা ধুয়ে নিলে বেশ ভালো হয়। এর মধ্যে চুলায় 1 কেজি পরিমাণ দুধ আমি জাল করে নিয়েছি, অনেকটা ঘন করে নিয়েছি। এই দুধের মধ্যে অ্যাড করছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আমি দুধটা ভালো করে জাল করে নিব আর অনবরত নেড়ে চেড়ে নিব যেন নিচের দিকে লেগে না যায়। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, আমি বারবার নেড়ে চেড়ে দেখছি। এখন এই দুধের মধ্যে অ্যাড করব সেদ্ধ করা সাবুদানাগুলো। সাবুদানাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব দুধের সাথে। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব, একটু ভালো করে রান্না করে নিব, এটা যেন দুধের সাথে মিক্সড হয়ে যায়। আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচের দিকে লেগে না যায়। এখন এই সাবুদানা আর দুধের মিশ্রণের মধ্যে অ্যাড করব লবণ। অনেকে মিষ্টির মধ্যে লবণ পছন্দ করে না, খেতে চায় না। আপনারা চাইলেও অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে নিতে পারেন। এখন অ্যাড করছি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। যদি মিষ্টি বেশি পছন্দ করেন খেতে তাহলে একটু বাড়িয়ে দিবেন, আর কম খেতে পছন্দ করলে একটু কমিয়ে দিবেন। আমি ভালো করে মিশ্রণটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সাবুদানা আর দুধের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি মিশ্রণটাকে, ঠান্ডাও করে নিয়েছি। এখানে অ্যাড করছি কলা, পাকা কলা, একটা পাকা কলা অ্যাড করেছি।
দিয়ে দিব পাকা আম কুচি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি আপেল কুচি, দিয়ে দিচ্ছি সবুজ আঙুর কুচি, দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর কুচি। এখন অ্যাড করছি আনার। সবগুলো ফ্রুটস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, এই গরমে অথবা রোজায় ইফতারের টেবিলে যদি এরকম একটা ডেজার্ট থাকে তাহলে তার কিছুই লাগে না। আমি আরেকটু আনার দিয়ে দিলাম, আনারটা একটু কম লাগছিল আমার কাছে। দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আপনারা যে কোনো বাদাম অ্যাড করতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। আমার সাবুদানার ডেজার্টটা তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি একটা গ্লাসে, একটা বাটিতে। আপনারা যেভাবে ইচ্ছে সার্ভ করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের সাবুদানা আর ফ্রুট ডেজার্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাকে সামনে আগানোর জন্য আপনাদের সাপোর্টটা ভীষণ প্রয়োজন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।